দীর্ঘ 10 বছরের অপেক্ষা, অবশেষে বকেয়া da মামলার ফাইনাল শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। ছবার বিভিন্ন আদালতে জয়, স্যাট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট বিভিন্ন আদালতে ছবার জয়লাভ করলেও রাজ্য সরকার কোনো আদালতের নির্দেশই এখনও পর্যন্ত মানেনি বা আদালত রাজ্যকে এই নির্দেশ মানতে বাধ্য করাতে পারেনি। তার মধ্যেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে রাজ্য, এসএলপি দায়ের করেছিল 2022 সালের নভেম্বরে, অর্থাৎ 3 বছর আগে। আর এবারও কিন্তু 2025-এর নভেম্বর বকেয়া da মামলার ফাইনাল শুনানি শেষ হয়েছে সেপ্টেম্বরে, কিন্তু রায় ঘোষণা হতে চলেছে নভেম্বরে। বকেয়া da মামলার রায় ঘোষণা নিয়ে একটা জোর জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। এবার হয়তো বকেয়া da মামলার রায় ঘোষণা হতে চলেছে, কারণ সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে, প্রধান বিচারপতি জাস্টিস গাভাই যা নির্দেশ দিয়েছেন, তাতেই কিন্তু নতুন করে একটা আশার আলো দেখা গেছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে আগামী 12 এবং 13 তারিখ জাস্টিস কারল এবং জাস্টিস পি.কে মিশ্রের স্পেশাল ডিভিশন বেঞ্চ গঠন হতে চলেছে, যে বেঞ্চে চলেছিল বকেয়া da মামলার শুনানি এবং এই স্পেশাল বেঞ্চই বকেয়া da মামলার একের পর এক শুনানি হয়েছে এবং মামলার শুনানি শেষ হয়েছে এবং রায় ঘোষণাও করবেন এই জাস্টিস কারল এবং বিচারপতি পি.কে মিশ্র ডিভিশন বেঞ্চ। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে বিশেষ বেঞ্চ গঠন হওয়াতে সরকারি কর্মচারীদের মধ্যে একটা আশা, একটা উন্মাদনা, একটা জল্পনা তৈরি হয়েছে। তবে কি বকেয়া da মামলার রায় ঘোষণা হতে চলেছে? মঙ্গলবার অবশেষে সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ আপডেট। মঙ্গলবার নয়, বকেয়া da মামলার রায় ঘোষণা হতে চলেছে এই দিনই। সুপ্রিম কোর্ট থেকে একেবারে বড় খবর সামনে এলো এবার বকেয়া da নিয়ে। তবে বকেয়া da মামলার রায় ঘোষণা যে নিশ্চিত হতে চলেছে তেমন কোনো সুপ্রিম কোর্ট থেকে এখনো পর্যন্ত আপডেট আসেনি। তবে যে খবরটা উঠে আসছে, বকেয়া da মামলার রায় ঘোষণা হতে পারে এই দিন। সরকারি কর্মচারীদের সংগঠনের তরফ থেকে, মামলাকারী সংগঠনের তরফ থেকে অবশেষে জানিয়ে দেওয়া হলো বকেয়া da মামলার রায় ঘোষণা নিয়ে। কারণ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, প্রায় 10 লক্ষের মতো সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকারা এবং পেনশনাররা আছেন যারা অধীর আগ্রহে এই বকেয়া ডিএর রায়ের জন্য অপেক্ষা করছেন। যাদের দাবি পঞ্চম বেতন কমিশনের যে বকেয়া da, যে da মেটাতে গেলে রাজ্যের 42,000 কোটি টাকা খরচ হবে, সেই da মিটিয়ে দিতে হবে। দীর্ঘদিনের বঞ্চনা, দীর্ঘদিনের অপেক্ষা, অবশেষে অপেক্ষার অবসান। সুপ্রিম কোর্টে da মামলার রায় ঘোষণা।
সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো বিগ বিগ আপডেট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের অপেক্ষার কি অবসান হতে চলেছে শীঘ্রই? একাধিক মিডিয়া রিপোর্ট সে কথাই বলছে। মহার্ঘ ভাতা বা da মামলার চূড়ান্ত রায় নিয়ে বড় আপডেট সামনে এসেছে, জানিয়ে নতুন করে আশা দেখা দিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। সুপ্রিম কোর্টে গত 8ই সেপ্টেম্বর শেষ হয়েছিল বকেয়া da মামলার শুনানি। তবে রাজ্য সরকারি কর্মচারীদের da বা মহার্ঘ ভাতার মামলা শুনানি শেষ হলেও রায়দান এখনো হয়নি। বর্তমানে হার্ড অ্যান্ড রিজার্ভড রয়েছে। মঙ্গলবারই বকেয়া da মামলার রায় ঘোষণা হতে পারে, সর্বোচ্চ আদালত রায় ঘোষণা করতে পারে, এমনই কিন্তু একটা খবরে জল্পনা ছড়িয়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। তবে অবশেষে এই নিয়ে মুখ খুললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি অবশেষে অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিলেন, মঙ্গলবার নয়, বকেয়া da মামলার রায় ঘোষণা হতে পারে কবে, অবশেষে ফাইনাল জানিয়ে দিলেন মলয়বাবু। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু জানিয়েছেন, আগামী বুধবার বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রর স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে। ওই দিনই da মামলার রায় প্রকাশের সম্ভাবনা কিন্তু জোরালো। এক্ষেত্রে আগের দিন অর্থাৎ মঙ্গলবার সাপ্লিমেন্টারি বা দুদিন আগে অর্থাৎ আজকের মধ্যে কনফার্ম লিস্টের রায়ের কথা উল্লেখ থাকতে পারে বলে আশাবাদী সরকারি কর্মচারীদের নেতৃত্ব। কনফেডারেশনের তরফ থেকে জানানো হয়েছে, আগামী বুধবার দুপুর 3টের সময় মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্র ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস পি কে মিশ্রর এই বিশেষ বেঞ্চে এই মামলার রায় ঘোষণারও কিন্তু একটা জোরালো সম্ভাবনা রয়েছে। কনফেডারেশনের তরফ থেকে আরও জানানো হয়েছে, আগামী বৃহস্পতিবার আবারও বিচারপতি কারলের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে। তবে সেক্ষেত্রে দ্বিতীয় কোনো বিচারপতির নাম এখনও প্রকাশ করা হয়নি। বহু বছর ধরে, দীর্ঘ প্রায় 10 বছর ধরে da মামলা নিয়ে আইনি লড়াই করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। da মামলার রায় বেরোনোর অপেক্ষা সকলের। সুপ্রিম কোর্টের রায় কোন দিকে যায় সেদিকে নজর রয়েছে গোটা রাজ্য তথা গোটা দেশের সরকারি কর্মচারীদের, কোটি কোটি সরকারি কর্মচারীদের। অন্যান্য রাজ্য সরকারগুলিও কিন্তু সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছে, কারণ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া da মামলা এবং এই da মামলার সুপ্রিম রায় যা ইতিহাস সৃষ্টি হতে চলেছে গোটা দেশে। সুপ্রিম কোর্ট তাদের অবস্থান স্পষ্ট করে দেবে da সরকারি কর্মচারীদের আইনি অধিকার কিনা। da যে সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয় সেটা কিন্তু নিশ্চিত করেছে সুপ্রিম কোর্ট। রাজ্যের সরকারি কর্মচারীরাও স্পষ্ট করেছেন তাদের সংগঠনের তরফ থেকে, আমরা কখনোই বলিনি যে da মৌলিক অধিকার, কিন্তু da যে আইনি অধিকার, এই da যে রাজ্যের সরকারি কর্মচারীরা পাওয়ার যোগ্য, তাদের যে পাওয়ার একটা অধিকার রয়েছে সেটা কিন্তু নিশ্চিত করতে চলেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট শুনানি চলাকালীন 25% da মেটানোর নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশকেও কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে রাজ্য। তবে সুপ্রিম কোর্টে কিন্তু আদালত অবমাননার মামলাগুলি এখনও পর্যন্ত ঝুলে আছে। সুপ্রিম কোর্ট যে 6 সপ্তাহের মধ্যে 25% বকেয়া da মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশের বিরোধিতা করে রাজ্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা করে সুপ্রিম কোর্টে। তাই রাজ্যের বিরুদ্ধে কনফেডারেশন এবং অন্যান্য সরকারি কর্মচারীদের তরফ থেকে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। সেই মামলাগুলিও কিন্তু এখনও শুনানি হয়নি। বকেয়া da মামলার রায় ঘোষণা হলে সেই মামলার শুনানি হতে পারে, এমনই কিন্তু জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু। তবে যেহেতু পিকে মিশ্র এবং জাস্টিস কারলের বিশেষ বেঞ্চ গঠন করেছে সুপ্রিম কোর্ট, তাই আগামী 12 এবং 13 তারিখের মধ্যে বকেয়া da সংক্রান্ত রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাগুলিও কিন্তু শুনানি হতে পারে এই বেঞ্চে। তখন da মামলার রায় ঘোষণা নাও হতে পারে, এমনই কিন্তু আপডেট উঠে আসছে। তবে মঙ্গলবার নিয়ে যে জল্পনা ছড়িয়েছিল, তারিখ নিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল, সেটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেল। মঙ্গলবার নয়, বুধ না হলে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে da মামলা উঠতে চলেছে এবং ওই দিনই রায় ঘোষণা হতে পারে। তবে তার দুদিন আগে, অর্থাৎ আজ অথবা আগামীকাল একদিন আগে supreme court confirm cause list প্রকাশ করবে। সেখান থেকেই কিন্তু স্পষ্ট হবে আদৌ da মামলার রায় এই সপ্তাহে ঘোষণা হবে কিনা, নাকি আদালত অবমাননার মামলাগুলি চলবে সুপ্রিম কোর্টে। তাই সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কী নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।